सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
ওমা, এটা তো সেই আমার লেখা তিন পাতার চিঠিটা।
হুম, শ্রী চরণেশু, তোমাকে ছেড়ে এসে খালি তোমার কথাই মনে পড়ছে।
হুম,
কেন যে তোমাকে ছেড়ে এলাম, তুমি বা কেন আসতে দিলে, আমার কিছুই ভালো লাগছে না। তুমি অতি অবশ্যই আগামী রবিবার আসবে। তুমি নেই, আমার খুব ভয় লাগছে। আমি
চুপ করো, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি তুমি আমাকে তুমি আমাকে এত।
কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ, কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ, কখনো দুঃখের ছোঁয়া, কখনো সুখের লগন, এই আলো ছায়া, এই তো জীবন। কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ। কত শত মেঘ ভেসে যায় নীল আকাশে, তারি কিছু আনে খুশি যে বরষে। অশ্রু ঝরা নয়ন হাসে যে পরক্ষণ, অশ্রু ঝরা নয়ন হাসে যে পরক্ষণ, কান্না হাসিময় এই তো জীবন। ও কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ, কখনো দুঃখের ছোঁয়া, কখনো সুখের লগন, এ আলো ছায়া এই তো জীবন। কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ। হতাশার রাত শেষে আসে আলো আশা, কালেরই চাকাতে ঘুরে ফেরে আশা নিরাশা। জীবনে মধুক্ষণ আসে যায় আমরণ, জীবনে মধুক্ষণ আসে যায় আমরণ, স্বপ্ন না সত্যি এই তো জীবন। ও কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ, কখনো দুঃখের ছোঁয়া, কখনো সুখের লগন, এ আলো ছায়া এই তো জীবন। কখনো পূর্ণিমা, কখনো যে হয় চন্দ্রগ্রহণ।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও।
আরে এসপি সাহেব, আপনি?
হ্যাঁ, আমি জুলুসগঞ্জ জেলায় বদলি হয়ে চলে যাচ্ছি, তাই দেখা করে একটা কথা জানতে এসছি।
বলেন বলেন।
আমার বাবাকে আপনি মেরেছিলেন, তাই না?
আপনার বাবা সুবিমল বাবু একজন সৎ পুলিশ অফিসার ছিলেন বলে আমি তাকে মারতে বাধ্য হয়েছিলাম।
তার মানে আপনি স্বীকার করছেন আপনি আমার বাবার হত্যাকারী?
না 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 এসপি সাহেব, আপনি ভুল করছেন। আমার ছেলে রামরতন ঝা জুনুসগড়ের মুকুটহীন সম্রাট। আমাকে মারলে আমার ছেলে তার শোধ ঠিক তুলে নেবে।
বাবার মৃত্যুর শোধ তোলা সন্তানের কর্তব্য।
Shonabo Tomay Ajnabi Kahani, Shonabo Tomay Ajnabi Kahani। কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি। শোনাবো তোমায় আজনবী কাহানি। স্বামী ছাড়া রাত কাটে না তার, স্বামী ছাড়া রাত কাটে না তার, করা দেরি ও পারেতে দিন কাটে যায়। পড়ে আছে প্রিয়া এ পারেতে তার, কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি। আসমানেতে সূরজ তারা, নদীর সুন্দর ধারা, কেন সে যে কথা হারা, কে বোঝে তার ইশারা। আসমানেতে সূরজ তারা, নদীর সুন্দর ধারা, কেন সে যে কথা হারা, কে বোঝে তার ইশারা। শান্তি তো আছে মনে শ্মশানের কোণে কোণে, শান্তি তো আছে মনে শ্মশানের কোণে কোণে, যায়া জানে উপারেতে তার সবই সুখ। ফেরালে কেন প্রিয় তোমারই এ মুখ, কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি। কি থেকে কি যে হলো রূপকথা রানী, আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি শোনাবো তোমায় আজনবী কাহানি।
কাকাবাবু, শিগগিরই আমাদের বাড়িতে চলুন।
হ্যাঁ, কেন, কি হলো?
কোয়েলের মা বাবা আমাদের বাড়িতে এসে হাঙ্গামা বাঁধিয়েছে।
হ্যাঁ
কি ব্যাপার অপরেশ?
হ্যাঁ, অলোক অলোক বড় ভালো ছেলে, পাশের বাড়ির মেয়েটিকেও ভালোবাসে, মেয়েটিও ওকে বিয়ে করতে চায়, কিন্তু মা বাবারা বাধা দিতে চাইছে।
স্ট্রেঞ্জ, মেয়েরা কি চিরকাল মা বাবার হাতে পুতুল হয়ে থাকবে?
ও গো সাথী, ও আমার প্রিয় সাথী গো, দূরে থেকো না, থেকো না, থেকো না, ব্যথা দিও না, দূরে থেকো না সাথী গো।
কথা দিলাম কোনোদিনও তোমায় ছেড়ে থাকবো না, কথা দিলাম কোনোদিনও তোমায় ছেড়ে থাকবো না, যত বাধাই আসুক না গো তোমায় দূরে রাখবো না।
কথা দিলাম কোনো দিনও তোমায় ছেড়ে থাকবো না, কথা দিলাম কোনো দিনও তোমায় ছেড়ে থাকবো না, যত বাধায় আসুক না গো তোমায় দূরে রাখবো না।
কথা দিলাম কোনোদিনও তোমায় ছেড়ে থাকবো না। রিমঝিম রিমঝিম শ্রাবণ যদি বা আগুনে বৃষ্টি হয়ে যায়,
ভিজবো দুজনে, মরবো দুজনে, এর বেশি সুখ আর পাবো কোথায়?
যে ফুলি হোক যে বাহারি হোক তোমার মালা ছাড়া গাঁথবো না, তোমায় দূরে দূরে রাখবো না, তোমায় দূরে দূরে রাখবো না।
ও গো সাথী, ও আমার প্রিয় সাথী গো, দূরে থেকো না, থেকো না।
কথা দিলাম কোনোদিনও ছেড়ে থাকবো না, কথা দিলাম কোনোদিনও তোমায় ছেড়ে থাকবো না, যত বাধাই আসুক না গো তোমায় দূরে রাখবো না।
কথা দিলাম কোনো দিনও তোমায় ছেড়ে থাকবো না। সুন্দর সুন্দর যা কিছু দেখি গো, সুন্দর কেউ নয় তোমার চেয়ে।
মনে প্রাণ শুধু তোমারই যে, ভালোবেসে বলে যায় গান গেয়ে।
রং যদি পাই ছবি এঁকে যায়, তোমার ছবি ছাড়া আঁকবো না, তোমায় দূরে দূরে রাখবো না, তোমায় দূরে দূরে রাখবো না।
ওগো সাথী আমার প্রিয় সাথী গো, দূরে থেকো না, থেকো না, থেকো না, থেকো না।
কথা দিলাম কোনো দিনও তোমায় ছেড়ে থাকবো না, কথা দিলাম কোনো দিনও তোমায় ছেড়ে থাকবো না, যত বাধায় আসুক না গো তোমায় দূরে রাখবো না।
কথা দিলাম কোনোদিনও তোমায় ছেড়ে থাকবো না, যত বাধাই আসুক না গো তোমায় দূরে রাখবো না।
কথা দিলাম কোনো দিনও তোমায় ছেড়ে থাকবো না।
হায়, কেন বাহার এলো, কেন বাহার এলো প্রাণের বাগিচায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়, ডেকে ডেকে মনের কোকিল, ওরে ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়, ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো। এ কিসের নেশার ঘোরে হুঁশ যে আমার নাই, পীড়িতির বিষের কাজল চোখে দিতে চাই। এ কিসের নেশার ঘোরে হুঁশ যে আমার নাই, পীড়িতির বিষের কাজল চোখে দিতে চাই। সুখেরা চলে এখন, সুখেরা চলে এখন আগুন লেগে যায়, আগুন লেগে যায়, ডেকে ডেকে মনের কোকিল, ওরে ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়, ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো। সারা গায়ে এমন জ্বালা হয়নি কোনোদিন, জেগে জেগে কত রাত হয়ে গেল দিন। সারা গায়ে এমন জ্বালা হয়নি কোনোদিন, জেগে জেগে কত রাত গেল দিন। অকালেতে মরণ দশা, অকালে মরণ দশা ধরেছে আমায়, ধরেছে আমায়। ডেকে ডেকে মনের কোকিল, ওরে ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়। ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো। হায়, কেন বাহার এলো, কেন বাহার এলো প্রাণের বাগিচায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়। ডেকে ডেকে মনের কোকিল, ওরে ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়। ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো। এ কিসের নেশার ঘোরে হুঁশ যে আমার নাই, পীরিতির বিষের কাজল চোখে দিতে চাই। এ কিসের নেশার ঘোরে হুঁশ যে আমার নাই, পীরিতির বিষের কাজল চোখে দিতে চাই। সুখেরা চলে এখন, সুখেরা চলে এখন আগুন লেগে যায়, আগুন লেগে যায়। ডেকে ডেকে মনের কোকিল, ওরে ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো প্রাণের বাগিচায়। ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়, কেন বাহার এলো।
সারা গায়ে এমন জ্বালা হয়নি কোনোদিন, জেগে জেগে কত রাত হয়ে গেল দিন। সারা গায়ে এমন জ্বালা হয়নি কোনোদিন, জেগে জেগে কত রাত হয়ে গেল দিন। অকালেতে মরণ দশা, অকালে মরণ দশা ধরেছে আমায়, ধরেছে আমায়। ডেকে ডেকে মনের কোকিল, ওরে ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়। কেন বাহার এলো প্রাণের বাগিচায়, ডেকে ডেকে মনের কোকিল পাগল হয়ে যায়। কেন বাহার এলো।